আজ থেকে প্রায় 2000 বছর আগে ডিমন লর্ড পিকালো পৃথিবীকে ধ্বংস করার জন্য একটা ছোট বাচ্চাকে নিয়ে পৃথিবীতে এসেছিল। কিন্তু সে তার প্ল্যানে সফল হওয়ার আগেই সাতজন জাদুকর মেঘুমা নামের এক মন্ত্রের সাহায্যে তাদের শক্তি দিয়ে পিকালোকে বন্দি করে ফেলে। কিন্তু পিকালোর সাথে যে বাচ্চাটা এসেছিল তার কি ঘটেছে সেটা কেউ জানে না। এরপর ঘটনা বর্তমানে চলে আসে। আমরা এক বৃদ্ধ লোককে দেখতে পাই। বৃদ্ধ লোকটা তার নাতিকে ফাইটিং স্কিল শেখাচ্ছিল। এই ছেলেটার নাম গোখরু। গোখরুর দাদা তাকে বলছিল, লড়াইতে জিততে হলে তোমাকে নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে, তোমাকে নিজের শক্তিকে বাইরে বের করে আনতে হবে, আর এভাবেই তুমি একজন ভালো যোদ্ধা হতে পারবে। আসলে আজকে গোখরুর জন্মদিন ছিল, আর তার জন্মদিন উপলক্ষে গোখরুর দাদা তাকে একটা বল উপহার দেয় আর বলে, এটা একটা ড্রাগন বল, আর এই বলের মতো পুরো পৃথিবীতে 7টা ড্রাগন বল আছে। যে ব্যক্তি এই 7টা বল একসাথে করতে পারবে, ড্রাগন তার সামনে দেখা দিবে আর তার যে কোনো ইচ্ছা পূরণ করবে। কিন্তু গোখরুর কাছে এই সব কিছু শুধুমাত্র কাল্পনিক গল্প মনে হয়। তখন সে তার দাদাকে কিছু বলে না। তার কলেজে যাওয়ার সময় হয়ে যায়, তাই গোখরু সোজা কলেজে চলে আসে। কিন্তু কলেজে ঢুকতেই কলেজের কিছু বখাটে ছেলে গোখরুকে ডিস্টার্ব করতে শুরু করে। কিন্তু গোখরু তাদেরকে কিছুই বলে না, যদিও সে চাইলে একাই সবাইকে মারতে পারত। গোখরু কলেজের মধ্যে এসব ঝামেলায় জড়াতে চায় না, তাই সে নিজেকে কন্ট্রোল করে। ঠিক তখনই সেখানে আমরা চি নামের একটা মেয়েকে দেখতে পাই। গোখরু মনে মনে চিকে অনেক পছন্দ করে, কিন্তু কখনো তাকে সরাসরি বলার সাহস হয়নি। তখনই অন্যদিকে আমরা দেখতে পাই বহু বছর পর পিকালো মুক্তি পেয়েছে, আর সে এখন পৃথিবীতে থাকা 7টা ড্রাগন বল খুঁজছে, কারণ পিকালো ড্রাগনের কাছ থেকে ড্রাগনের শক্তি চেয়ে নিতে চায়, যাতে সে পৃথিবীতে রাজত্ব করতে পারে। এমনকি ড্রাগন বল খোঁজার কাজে সে মাই নামের একজন নিনজা ফাইটারকে পৃথিবীতে পাঠিয়েছে। মাই পৃথিবীতে ঘুরে ঘুরে যাদের কাছে ড্রাগন বল আছে তাদেরকে সবাই খুঁজে বের করছিল আর এক এক করে সবাইকে মেরে বলগুলো ছিনিয়ে নিছিল। মাই অনেক নির্দয় ছিল, কারণ একজন মা তার মেয়েকে বাঁচানোর জন্য তার কাছে থাকা ড্রাগন বল মাইকে দিয়ে দেয়, কিন্তু তারপরেও মাই তাকে মেরে ফেলে। অন্যদিকে তখন আমরা দেখতে পাই চি নামের মেয়েটা আজকে তাদের বাড়িতে একটা পার্টির আয়োজন করেছিল, আর সে পার্টিতে কলেজে সবাইকে ইনভাইট করছে। আর তাই অনেক এক্সাইটেড হয়ে গোখরু বাড়িতে ফিরে অনেক সেজেগুজে পার্টিতে চলে আসে। আর আজকেও ঠিক পার্টির বাইরে কলেজের সেই ছেলেগুলো গোখরুকে নিয়ে হাসি তামাশা করছিল, কিন্তু এটা স্কুল না, তাই গোখরু আজ সবার সামনে তার ফাইটিং স্কিল দেখায়, আর তার ফাইটিং স্কিল দেখে চি অনেক ইমপ্রেস হয়। তাই প্রথমবার গোখরু চির সাথে কথা বলার সুযোগ পায়। কিন্তু যখন তারা কথা বলছিল তখন গোখরুর হঠাৎ মনে হয় তার দাদা বিপদে আছে। তখন আমরা গোখরুর দাদাকে দেখতে পাই গোখরুর জন্য বাড়িতে খাবার নিয়ে অপেক্ষা করছিল। তখন সে বুঝতে পারে বাড়ির বাইরে কেউ এসেছে। প্রথমে সে মনে করে হয়তো এটা গোখরু, কিন্তু কিছুক্ষণের মধ্যে সে বুঝতে পারে এটা গোখরু না, এটা ছিল পিকালো আর মাই। তারা এখানে গোখরুর দাদার কাছে থাকা ড্রাগন বল ছিনিয়ে নিতে এসেছে, কিন্তু গোখরুর দাদা ড্রাগন বলটি দিতে রাজি হচ্ছিল না। তাই পিকালো তাকে টর্চার শুরু করে।
মাই সারা বাড়ি খুঁজে কোথাও ড্রাগন বল খুঁজে পায় না। তখন তারা বাইরে এসে গোকুর দাদা সহ বাড়িটা ধ্বংস করে ফেলে। এদিকে গোকু যত দ্রুত সম্ভব বাড়ির দিকে ছুটে আসছিল, কিন্তু বাড়ির সামনে এসে সে দেখতে পায় ধ্বংসস্তূপের নিচে তার দাদা জীবনের শেষ সময় কাটাচ্ছে। গোকু দ্রুত তার দাদার কাছে আসে। তার দাদা মৃত্যুর আগে গোকুকে বলে, পিকালো ফিরে এসেছে আর সে পুরো দুনিয়াকে ধ্বংস করে ফেলবে, আর পৃথিবীকে বাঁচাতে হলে তোমাকে অবশ্যই ওই 7টা ড্রাগন বল একসাথে করতে হবে, কিন্তু এটা করার জন্য তোমার নিজের ভেতরে থাকা শক্তিকে চিনতে হবে। আমি তোমাকে সবকিছু শিখিয়ে দিতে পারলাম না, কিন্তু আমি চলে যাওয়ার পর তুমি অবশ্যই মাস্টার রশির সঙ্গে দেখা করবে, সে তোমাকে বাকি রাস্তা দেখিয়ে দিবে। এটা বলে গোকুর দাদা মারা যায়। পরের দিন গোকু তার দাদাকে কবর দিয়ে মন খারাপ করে বসেছিল। সে ভাবছিল এই পৃথিবীতে তার আপন বলতে আর কেউ থাকলো না, কিন্তু দাদা তাকে বলেছে মাস্টার রশির সঙ্গে দেখা করতে। তাই গোকু রেডি হয়ে বাড়ি থেকে বের হতে যাবে। ঠিক তখনই একটা মেয়ে সেখানে চলে আসে আর মেয়েটা গোকুর ওপর আক্রমণ করে। তখন গোকু জিজ্ঞেস করে, তুমি কে? মেয়েটা বলে, আমার নাম বালমা। পিকালো আর মাই আমার ড্রাগন বলটা ছিনিয়ে নিয়েছে, আমি সেটাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছি। তখন গোকু জিজ্ঞেস করে, তুমি আমাকে খুঁজে পেলে কিভাবে? তখন বালমা দেখায় তার কাছে একটা ট্র্যাকিং ডিভাইস আছে, আর এই ডিভাইস দিয়ে সে ড্রাগন বলগুলো ট্র্যাক করতে পারে, অর্থাৎ ড্রাগন বলগুলো এখন কোথায় আছে সে সেটা দেখতে পায়। গোকু তখন বালমাকে বলে, পিকালো আমার দাদাকে মেরে ফেলেছে আর তিনি মারা যাওয়ার আগে আমাকে মাস্টার রশির সঙ্গে দেখা করতে বলেছে, আমি এখন মাস্টার রশির সঙ্গে দেখা করতে যাব। বালমা তখন বলে, আমি আমার ড্রাগন বল যেভাবে হোক ফেরত চাই। আর এরপর পিকালো আর মাই ড্রাগন বলের জন্য মাস্টার রশির কাছে যাবে, তাই আমিও তোমার সাথে যাব। গোকু নিজেও মাস্টার রশির ঠিকানা জানতো না, তাই সে রাজি হয়ে যায়। এরপর তারা দুজনে সেই ডিভাইসের সাহায্যে মাস্টার রশির ঠিকানা খুঁজে বের করে। গোকু মাস্টার রশির সঙ্গে দেখা করে তাকে বলে, আমার দাদা আর বেঁচে নেই, সে মৃত্যুর আগে আমাকে আপনার সঙ্গে দেখা করতে বলেছে আর বলেছে পিকালো ফিরে এসেছে। এটা শুনে মাস্টার রশি অনেক টেনশনে পড়ে যায়। সে বলে, তোমার দাদার কথা যদি সত্যি হয় আর পিকালো যদি ফিরে আসে তাহলে সে পুরো পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। তাই মাস্টার রশি বলেন, পিকালো পৃথিবীকে ধ্বংস করার আগেই আমাদেরকে যেভাবে হোক ড্রাগন বলগুলো খুঁজে বের করতে হবে, আর ড্রাগন বলগুলোর মাধ্যমে ড্রাগনকে ডেকে পিকালোকে থামাতে হবে, আর এই সব কিছুই আমাদের সূর্যগ্রহণের আগেই করতে হবে, তা না হলে পৃথিবী ধ্বংস নিশ্চিত। তাই এখন আমাদের সবার একটাই লক্ষ্য, যে কোনোভাবেই হোক পিকালোর সব ড্রাগন বল পাওয়া থেকে আটকাতে হবে। তাই গোকু, মাস্টার রশি আর বালমা তিনজনই ট্র্যাকিং ডিভাইসের সাহায্যে একটি ড্রাগন বলের সন্ধান করতে থাকে। কিন্তু তখনই কিছু দূর আসার পর তারা একটা বিশাল গর্তে পড়ে যায়। আসলে এই রাস্তা দিয়ে যাওয়া লোকদেরকে লুট করার জন্য একটা ছেলে এখানে গর্ত করে রেখেছিল। এই ছেলেটার নাম ছিল ইয়াম। তখন গর্ত থেকে মাস্টার রশি ইয়ামকে বলে, বালমা ড্রাগন বল দিয়ে অনেক বড় একটা জিনিস আবিষ্কার করতে যাচ্ছে, আর সে যদি এই গবেষণায় সফল হয় তাহলে গবেষণা থেকে যত টাকা পাবে সেটা থেকে 20% তোমাকে দিব। মাস্টার রশির কথায় ইয়াম রাজি হয়ে যায় আর সবাইকে গর্ত থেকে বাইরে বের করে আনে, আর তারা সবাই সেই রাতটা ওখানেই কাটায়।
আর এভাবেই তারা চারজনে ড্রাগন বল খোঁজার একটা দল হয়ে যায়। তারা যখন বাকি ড্রাগন বলগুলো খুঁজছিল তখন সেখানে মাই এসে তাদের ওপর আক্রমণ করে, কিন্তু সবাই মিলে মাইকে হারিয়ে দিয়ে ড্রাগন বলগুলো নিয়ে নেয়। এরপর তারা সবাই একটা কম্পিটিশনে আসে। এটা একটা মার্শাল আর্ট টুর্নামেন্ট ছিল, আর এই টুর্নামেন্টে চি অংশগ্রহণ করেছিল। কিন্তু ফাইট শুরু হলে দেখা যায় চি যার সাথে ফাইট করছিল সে আর কেউ নয়, বরং মাই। চি এতটাই পারদর্শী ছিল যে মাই অনেক চেষ্টা করেও তাকে কিছুতেই হারাতে পারছিল না। তখন মাই তার হাতের আংটি দিয়ে চি এর হাত কেটে দেয়। আসলে মাইয়ের উদ্দেশ্য ছিল চি এর ব্লাড স্যাম্পল নেওয়া, আর সেটা নিয়ে সেখান থেকে মাই চলে যায়। চি বুঝতে পারছিল না মাই এমনটা কেন করছে, কিন্তু তখন ওই সেখানে গোকু চলে আসে আর চিকে বলে, আমরা কয়েকজন মিলে একটা টিম বানিয়েছি ড্রাগন বল খোঁজার জন্য, আর পিকালোর হাত থেকে যে করে হোক আমরা পৃথিবীকে রক্ষা করব। আর এটা শুনে চিও তাদের দলে যোগ দিতে চায়। এরপর তারা সবাই মিলে একটা পুরাতন মন্দিরে চলে আসে, আর এখানে মাস্টার রশির গুরুরা ছিল। সবাই মিলে মাস্টার রশিকে একটা মন্ত্র শেখাতে শুরু করে। এই মন্ত্রের সাহায্যে হাজার বছর আগে তারা পিকালোকে বন্দি করেছিল, আর এখন মাস্টার রশিও সে মন্ত্র জানে। অন্যদিকে তখন চি গোকুকে কিছু ফাইটিং স্কিল শেখাচ্ছিল, আর তখন মাইকে দেখা যায় সে এখন চিয়ের ব্লাড ব্যবহার করে তার রূপ ধারণ করে মন্দিরে এসেছে। আর মাই এখানে এসেছে গোকুর কাছে থাকা ড্রাগন বলগুলোকে ছিনিয়ে নিতে। গোকুদের কাছে এখন তিনটা ড্রাগন বল আছে, আর মাই প্ল্যান করে তাদের সামনে চি সেজে এই বলগুলো নিয়ে নেবে। কিন্তু মাই এখান থেকে বলগুলো নিয়ে চলে যাওয়ার আগেই বালমার সন্দেহ হয়, কিন্তু সে ভুল করে আসল চিয়ের ওপর বন্দুক তাক করে। আর নকল চি তখন গোকুর সামনেই ছিল, আর সে সাথে সাথে গোকুকে শুট করে দেয়। এতে করে গোকু জ্ঞান হারিয়ে প্রায় মারাই যাচ্ছিল। তখন সেখানে মাস্টার রশি চলে আসে, আর সে গোকুকে বাঁচানোর জন্য তার উপর জাদু করতে শুরু করে। মাস্টার রশির জাদুতে গোকুর স্বপ্নের দুনিয়ায় পৌঁছে যায়, আর সেখানে গোকুর সাথে তার দাদা দেখা হয়। গোকুর দাদা তাকে বলে, খুব দ্রুত সূর্যগ্রহণ হতে যাচ্ছে, তাই তোমাদেরকে তার আগেই সব ড্রাগন বলগুলো হাসিল করতে হবে, আর এটার জন্য তোমাকে নিজের ভেতরে থাকা শক্তিকে চিনতে হবে, তোমার নিজের উপর বিশ্বাস করতে হবে। দাদার কথা শুনে গোকুর জ্ঞান ফিরে আসে, আর তখন বালমা তার ট্র্যাকিং ডিভাইসে দেখতে পায় পিকালোর কাছে এখন ৭টা ড্রাগন বলই আছে, আর সেগুলি নিয়ে সে ড্রাগন টেমপ্লেটের দিকে যাচ্ছে ড্রাগনকে ডাকার জন্য। তখন মাস্টার রশি সবাইকে বলে, যখন ওই সূর্যগ্রহণ শুরু হবে তখন পিকালো ৭টা ড্রাগন বল সামনে নিয়ে একটা মন্ত্র পড়বে, আর তার সামনে ড্রাগন এসে হাজির হবে। পিকালো ড্রাগনের কাছ থেকে যে ইচ্ছার কথা বলবে ড্রাগন সাথে সাথে সেটা ইচ্ছা পূরণ করবে। আর তাই সময় অনেক কম, সূর্যগ্রহণের আগে আমাদেরকে যে করে হোক পিকালোকে থামাতে হবে। তাই তারা সবাই মিলে ড্রাগন টেমপ্লেটের দিকে রওনা হয়। আর এদিকে পিকালো সবার আগে ড্রাগন টেমপ্লেটে পৌঁছে গিয়েছিল। পিকালো মন্দিরে ৭টা ড্রাগন বল রাখার সাথে সাথেই সূর্যগ্রহণ শুরু হয়। তখন পিকালো তার মন্ত্র পড়তে শুরু করে, কিন্তু মন্ত্র পরিপূর্ণ হওয়ার আগে গোকু আর তার সাথীরা সেখানে পৌঁছে যায়। তারা সবাই মিলে পিকালোর ওপর আক্রমণ করে, ফলে পিকালো মন্ত্র পড়া থেমে যায়। তখন গোকু তার সামনে আসে আর বলে, এখন আমি তোমাকে আর তোমার সাথে করে আনা সেই বাচ্চাটাকে মেরে ফেলবো। এটা শুনে পিকালো বলে, সূর্যগ্রহণ শুরু হলেই তুমি নিজেই বুঝতে পারবে সেই বাচ্চাটা আসলে কে। তখনই আকাশে সূর্যগ্রহণ শুরু হয় আর গোকরু বুঝতে পারে তার ভেতরে কিছু একটা পরিবর্তন হচ্ছে। আসলে হাজার বছর আগে পিকালো তার সাথে করে অন্য গ্রহ থেকে যে বাচ্চাটা এনেছিল সেটা আর কেউ নয়, বরং গোকরু নিজেই। কিন্তু এই হাজার বছর ধরে সে যতবারই বুড়ো হয়েছে ঠিক ততবারই আবার নতুন বাচ্চা রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। আর এভাবেই সে এবার গোকরু হয়ে জন্ম নিয়েছে। কিন্তু আসলে এই বাচ্চাটার নাম ছিল ওজারু। সে একটা শক্তিশালী মনস্টার। আর দেখতে দেখতেই গোকরু পুরোপুরি ওজারুতে পরিণত হয়ে যায়। আসলে ওজারু ছিল পিকালোর গোলাম, তাই পিকালোর কথা মতো কাজ করাই ছিল তার একমাত্র উদ্দেশ্য। তখন পিকালো ওজারুকে আদেশ দেয় যে সবাইকে মেরে ফেলো, আর তাই ওজারু সবাইকে মারতে ছুটে যায়। ভয়ে ইয়াম আর বালমা দুজনেই সেখান থেকে গুহার মধ্যে ঢুকে পড়ে। আর পালাতে পালাতে এক পর্যায়ে বালমার সামনে মাই চলে আসে। সে বালমার দিকে বন্দুক তাক করে এবং তাকে গুলি করে মেরে ফেলবে। ঠিক তখনই পিছন থেকে ইয়াম এসে মাইকে গুলি করে আর মাই সেখানে মারা যায়। এদিকে তখন বাইরে মাস্টার রশি আর পিকালোর মধ্যে লড়াই দেখা যায়। মাস্টার রশি তখন তার গুরুর শেখানোর জাদু মেফুবা ব্যবহার করে পিকালোকে বন্দি করার চেষ্টা করছিল, কিন্তু পিকালো আগে থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে, তাই সে উল্টো আক্রমণ করে মাস্টার রশিকে আহত করে ফেলে। আর তাদের এই লড়াইয়ের সময় পিকালো ওঝারুকে বলে মাস্টার রশিকে মেরে ফেলতে। ওঝারু পিকালোর আদেশে মাস্টার রশির গলা চেপে ধরে। ওঝারু ছিল অনেক বেশি শক্তিশালী, কিন্তু তার শরীরের ভেতরে কোথাও না কোথাও গোকরুও ছিল। মাস্টার রশি মারা যাওয়ার আগে গোকরুকে বলে, তোমাকে তোমার ভেতরে গোকরুকে চিনতে হবে, আর গোকরুর ওপর কখনোই ওঝারু শক্তিশালী হতে পারে না। মাস্টার রশির কথা শুনে ওজারুর ভেতরে থাকা গোকরু ধীরে ধীরে নিজের সেন্সে ফিরে আসতে থাকে, আর তার চোখের সামনে তার পুরো জীবনের স্মৃতিগুলো ভেসে ওঠে, যেখানে তার দাদার বলা কথাগুলো তার কানে ভাসছিল। আর এগুলো ভাবতে ভাবতেই সে ওঝারুর ওপর নিজের কন্ট্রোল নিয়ে নেয়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, মাস্টার রশি আর বেঁচে নেই। কিন্তু গোকু নিজেকে কন্ট্রোল করা দেখে পিকালো অনেক অবাক হয়ে যায়, আর সে বারবার জিজ্ঞেস করতে থাকে, তুমি এটা কিভাবে করলে? গোকু উত্তর দেয়, ছোটবেলা থেকে আমার দাদা আমাকে এটা শিখিয়েছে, আমি আসলে কি সেটা খুঁজে বের করতে হবে। আর আমি আজকে বুঝতে পেরেছি আমি কোনো মনস্টার না, আমি হলাম গোকরু। এটা বলতে বলতে গোকরু আর পিকালো একে অপরের সাথে লড়াই করতে থাকে। কিন্তু গোকরু জানতো সে চাইলেও মানুষ রূপে পিকালোর সাথে লড়াই করে জিততে পারবে না, তাই তার ভেতরে থাকা ওজারু শক্তিকে সে নিজের শরীরের সাথে জুড়ে দেয়, আর এরপর সে পিকালোর সাথে লড়াই করে তাকে হারিয়ে দেয়। অর্থাৎ সে পিকালোকে মেরে ফেলেছে। কিন্তু গোকরুর কারণেই মাস্টার রশি মারা গিয়েছিল, আর তাই তারা অনেক দুঃখী হয়ে পড়ে। কিন্তু এখন তাদের কাছে সেই ৭টা ড্রাগন বল ছিল, আর এর মাধ্যমেই তাদের মনের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে। গোকু তখন ড্রাগন বলগুলো নিয়ে মন্ত্রের মাধ্যমে ড্রাগনকে ডাক দেয়। তখন ড্রাগন তাদের সামনে হাজির হয়। তখন গোকু ড্রাগনকে মাস্টার রশিকে জীবিত করে দিতে বলে, আর ড্রাগনও তার ইচ্ছা পূরণ করে, ফলে মাস্টার রশি আবার প্রাণ ফিরে পায়। কিন্তু নিয়ম অনুযায়ী ড্রাগন বলগুলো আবার পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। তখন বালমা সবাইকে বলে, আমাদের কাছে ট্র্যাকিং ডিভাইস আছে, আর এর মাধ্যমে আমরা ড্রাগন বলগুলো আবার খুঁজে বের করে ফেলবো। এরপর দেখা যায় গোকু সেখান থেকে ফিরে সি এর সাথে দেখা করতে এসেছে। আসলে সি এর সেফটির জন্য গোকু আর বাকিরা সিকে তাদের সাথে নিয়ে যায়নি, এজন্য গোকু সি এর কাছে ক্ষমা চায়। আর তারা দুজনেই আবার ফাইটিং প্র্যাকটিস করতে শুরু করে দেয়। আর এই সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন ছিল গল্পটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।